আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা রাখছি সবাই ভালো আছেন। আজকের ভিডিওতে আপনাদেরকে খুবই সুন্দর ইন্ডিয়ান ডিজাইনের মধ্যে খুবই সুন্দর একটা এক্সক্লুসিভ কটন বুটিক্সের কালেকশন দেখাবো। যারা একটু প্রিমিয়াম টাইপের অল ওভার গর্জিয়াস কটনের মধ্যে কাজ করা কালেকশন চাচ্ছেন, দেখতেই পাচ্ছেন এটা হচ্ছে ড্রেসের ফ্রন্ট পার্টটা খুবই সুন্দর রয়েছে, একদম উপর থেকে নিচ পর্যন্ত কি রয়েছে একটা ওয়ার্ক রয়েছে। ব্যাক পার্টটা দেখিয়ে দেন, ব্যাক পার্টটা কিন্তু প্রিন্টেড থাকবেন। হ্যাঁ, এটা হচ্ছে খুব সুন্দর সেলফ একটা প্রিন্ট রয়েছে। এটা হচ্ছে ব্যাক পার্ট, নিচ থেকে হাতার অংশটা চলে আসবে। সালোয়ার প্লাস দোপাট্টাটা দেখিয়ে দিচ্ছি। সালোয়ারের কাপড়টা কিসের মধ্যে পাবেন আপনারা? প্রিন্টের মধ্যে পাবেন, একদম খুবই সুন্দর রয়েছে, এক কালারের মধ্যে রয়েছে, সরি প্রিন্টেড সালোয়ারের মধ্যে রয়েছে। আর দোপাট্টাটা দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে, খুবই সুন্দর একটা কাজ করা কটন বেজের মধ্যে কাজ করা একটা দোপাট্টা দেখিয়ে দিচ্ছি, একদম দেখার মতো, একদম এক্সক্লুসিভ। দোপাট্টা দুপাশে এরকম লেস রয়েছে। আর প্রাইস পাবেন একদম রিজনেবল প্রাইস, পাইকারি প্রাইস অনলি অনলি মাত্র চোদ্দোশো পঞ্চাশ টাকা পাইকারি প্রাইসে পেয়ে যাচ্ছেন এই ড্রেসগুলো। তো ভিডিও শেষে শপের অ্যাড্রেসটি দিয়ে দিচ্ছি। অ্যাড্রেসটি হচ্ছে Elephant Road, Eastern Mallika shopping কমপ্লেক্সের লেভেল ওয়ানে এসে মাঝখানের গলিতে এক বাই ছত্রিশ সাতত্রিশ নাম্বার দোকানটি হচ্ছে লাব্বাইক কালেকশন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।